প্রিয় বন্ধুরা, WBSEDCL এ গত নভেম্বর মাসের সাতাশ তারিখে যে নোটিশটি বেরিয়েছিল এখানে রিক্রুটমেন্টের জন্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআর এবং assistant manager financial and accountants ডিপার্টমেন্টে ও জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল গ্রেড টুর জন্য, তারা কিন্তু অনেকেই তোমরা আবেদন করেছো। কিন্তু একটা কথা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু একটি বন্ডে সই করতে হবে। যে বন্ডটি তোমরা এই তোমরা দেখতে পাচ্ছ, আমি বিজ্ঞপ্তির নিচে এসেছি, এখানে দেখতে পাচ্ছ এখানে একটি বন্ড আছে, এমপ্লয়মেন্ট বন্ড। এখানে বন্ডে লেখা আছে candidate are required to furnish a bond of তিন lakh for the post of assistant manager and H R and a assistant manager F and A and two lakh for the post of junior engineer electrical grade two at the time of joining the company and required to serve the company for a minimum period of four year from the date of during one year probation plus three year service. এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআরে এবং ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে যারা আছো এবং জুনিয়র ইঞ্জিনিয়ার যারা আছো, এইচআর এবং ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের জন্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য তিন লাখ টাকায় চার বছরের জন্য একটি বন্ডে সই করতে হবে এবং জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল যারা আছো তাদের কিন্তু দু লাখ টাকার একটি বন্ডে সই করতে হবে, যেখানে তোমাদের তিন বছর তোমাদের সার্ভিস পিরিয়ড থাকবে এবং এক বছর প্রবেশন পিরিয়ড থাকবে। তোমরা যদি তার মধ্যে কেউ এই চাকরিটি ছেড়ে দাও তাহলে এই টাকাটি কিন্তু কোম্পানিকে পুরোপুরি শোধ দিতে হবে, নইলে কিন্তু তোমাদের উপর লিগ্যাল অ্যাকশান আসতে পারে। তো এটি মাথায় রেখে WBSEDCL এর চাকরির জন্য আবেদন করো। ধন্যবাদ।